এটা গ্যারান্টি আপনার এটা 50 বছর কিছু হবে না, কারণ এটা হলো সিমেন্ট জাতীয়, এটা কখনো ঘুণে ধরবে না বা মরিচও হবে না।
আচ্ছা আচ্ছা।
এটা একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটার ভিতরে মানে সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি কিন্তু কাজ করে দিয়েছি। জানালার গেটগুলো করেছে আপনি 4,500 5,000 টাকা বাজেট থাকতে হবে। বিম ছিল এখানে ফাঁকা জায়গার ভিতরে বাইক করতে হবে যে কিভাবে এটা একটু সুন্দর করা যাবে।
হুম।
এভাবে যদি করতে চান আপনার 200 থেকে 300 টাকার ভিতরে স্কোয়ার ফিট হিসাবে। যেমন বেডরুমগুলো মাত্র 10 থেকে 12 হাজার টাকা করতে চায় তারা এই কাজগুলো করতে পারবে। আপনি রং ছাড়া যদি করেন আপনি 27,000 টাকা হলে করতে পারবেন, তখন চতুর্থ একটা বিট মাঝখানে একটা ভুল হবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে চলে এসেছি জিসান জিপসাম থেকে। আর আমাদের সাথে কিন্তু আছে রিজাউল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে। আজকে আমাদের কোথায় নিয়ে এসেছেন ভাই?
আজকে এটা নিয়ে এসেছি একটা সৌদি প্রবাসী ভাইয়ের বাসা আমরা কাজ করেছি এবং কাজটি করেছি এটা রামের কান্দা বা রুইতপুর যেটা বলে, এটা কেরানীগঞ্জ।
হুম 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 হুম। আচ্ছা ভাইদের,
এখানে কি কি কাজ করছি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন বা কিভাবে করলে সুন্দর হবে বা কত টাকা খরচ হবে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখবেন।
আচ্ছা আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের অফিসের অ্যাড্রেস হল ঢাকা হাজারীবাগ।
আচ্ছা, কাজ সারা বাংলাদেশে করা হয়।
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় যে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, এরপর আমরা ফার্স্টে টিভি ক্যাবিনেট নিয়ে একটু কথা বলতে চাই।
জি, এখানে যেমন ছোট্ট একটু জায়গার ভিতরে একটা টিভি ক্যাবিনেট করে দিচ্ছি, যেভাবে এভাবে যদি এখানে টিভিটা ব্যবহার করা হয় না, এখানে টিভিটা থাকবে এবং লাইটের এখানে ফুলেরটাও রাখতে পারবে, যেভাবে ছোট্ট জায়গার ভিতরে সুন্দর করে করে দিয়েছি।
হুম হুম। আচ্ছা, এটা তো একটু ছোট জায়গার ভিতরে, চাইলে বড় করেও করতে পারবে, তাই না?
জি জি, আর যদি বড় জায়গা হতো সেক্ষেত্রে একটু বড় করা যেত, বাট এভাবে যদি করতে যায় সেক্ষেত্রে আপনার খরচ হবে 15 থেকে 20 হাজার টাকা খরচ হবে।
হুম হুম। 15 থেকে 20 হাজার টাকা।
জি জি, এটা গ্যারান্টি আপনার এটা 50 বছর কিছু হবে না, কারণ এটা হলো সিমেন্ট জাতীয়, এটা কখনো ঘুণে ধরবে না বা মরিচও হবে না, এগুলো আজীবন এরমই থাকবে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো কালার সহায় কাজ করে দেন, তাই না?
জি জি, কালার সহ কাজ করে দিই, কালার ছাড়া করুক, যে যেভাবে চাবে সেভাবে আমরা কাজগুলো করে দিতে পারবো।
আমরা এবার একটু সিলিংটা দেখাই। সিলিংটা কিন্তু অনেক বড় জায়গা নিয়ে করা, দেখেন।
জি, এটা একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটার ভিতরে মানে সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি কিন্তু কাজ করে দিয়েছি।
হুম হুম। এগুলো
এখানে যে জালি কাটিংগুলো দেখতে পারতেছেন এগুলো হলে যে জিপসাম, এগুলো বোর্ড দিয়ে ব্যবহার করা হয়েছে, আর বাকিগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কিন্তু জিপসামের, জিপসাম দিয়ে কাজগুলো করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আর
আচ্ছা, এখানে পুরো স্পেস নিয়ে একটা করছে, যদি বিম থাকতো তাহলে আলাদা আলাদা সেপারেট করা যেত।
জি আলাদা আলাদা করা লাগতো।
আচ্ছা।
যেমন এখানে একটু ব্যতিক্রম কাজটা করেছি কি, যেমন উপরে একটু লুকটা দেখান, যেমন এই জায়গাটা বেশিরভাগই আমরা ফাঁকা রাখি বা বিভিন্ন কালার করে দিই, এখানে আবার নতুন ডিজাইন করে এবার কিন্তু একটু কাজটা যে ফুটে ওঠে, হ্যাঁ ডিজাইন বোর্ড দিয়ে দিছি, যে কাজটা আরো সুন্দর বেশি লাগে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকা থাকে, হ্যাঁ। ডিজাইন বোর্ড দিয়ে দিয়েছেন না, ডায়মন্ড। আচ্ছা, এগুলো কত টাকা, কত টাকা স্কোয়ার ফিট এটা?
এভাবে যদি করতে চান আপনি 200 থেকে 300 টাকার ভিতরে স্কোয়ার ফিট হিসাবে। যেমন কালার সহকারে যদি করতে চান আপনি 280 টাকা করে পারবে পার স্কোয়ার ফিট, আর কালার ছাড়া করলে আপনি 250 টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছি, এই গ্যাপে দেখেন কত সুন্দর করে এটা জিপসাম দিয়ে করা।
জি, এখানে যেমন এখানে একটা বিম ছিল, এখানে ফাঁকা জায়গার ভিতর বাইক করতে যে কিভাবে এটা একটু সুন্দর করা যাবে, তা আমি চিন্তা করলাম যে ফুলের টপ যদি রাখা যায় আসলে সুন্দর লাগবে, যেমন জায়গাটা যে সেল সিস্টেম করে দিচ্ছি, জায়গাটা দেখতে এখন খারাপ লাগে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সেলফ করে দেওয়া হয়েছে, হ্যাঁ। এরপরে একটা এখানে জানালা গেট করা আছে, দেখেন।
জি, এটা একটা জানালার গেট করে দিছি। যেমন এভাবে যদি জানালার গেটগুলো করে আপনি ৪,৫০০ ৫,০০০ টাকা বাজেট থাকতে হবে একটি জানালা যদি করেন।
আচ্ছা, ডিজাইন চাইলে যে কোনো কাস্টমার যে কোনো ডিজাইন নিতে পারবে।
জি জি, ডিজাইন তো আসলে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আরও নতুন নতুন ডিজাইন আসছে, যদি চান সেগুলো করাইতে পারবেন।
আচ্ছা
অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আরও ডিজাইন লাগলে দেওয়া যাবে। তো অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনি ডিজাইন নিতে পারবেন বা কথা বলতে পারবেন।
আচ্ছা, করা যাবে। আচ্ছা, একটু বেডরুম দেখি ভাই আমরা, যাদের আসলে বাজেট কম, কম খরচে বেডরুম ডিজাইন করতে চান,
জি, যারা বেডরুমগুলো মাত্র 10 থেকে 12 হাজার টাকা করতে চায় তারা এই কাজগুলো করতে পারবে। যেমন 10,000 টাকা হলে চতুর্থ পিঠ মাঝখানে একটা ফুল লাগাই দিতে পারে 10 থেকে 12 হাজার টাকা।
10 থেকে 12 হাজার টাকা। আচ্ছা,
আর যেমন এভাবে দুইটা জানলা এবং উপরে ডাবল বিট দিয়ে করলে আপনি 20 থেকে 25 হাজার টাকা বাজেট থাকতে হবে।
যার যেমন বাজেট সেই অনুযায়ী কিন্তু কাজ করতে পারবেন।
জি জি, যারা একটু কমের ভিতরে করতে চাচ্ছে তারা এভাবে করতে পারবে।
এই জানালা গেটটা দেখেন। আচ্ছা, জানালা গেটও কিন্তু এক টাইপের ডিজাইন করা হয়েছে।
জি, একই ডিজাইন দিয়ে দিচ্ছি। যেমন মালিক বলতেছে যে তার তিনটা বেড, একটি ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং একটি, তাই তিনটা বেডে সেমই ডিজাইন করে দিয়েছি, কালার সেম করেছি।
হুম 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 সেম ডিজাইন করে দেওয়া হয়েছে।
যে এই জন্য
আচ্ছা, আপনার সেপারেট প্রাইস কেমন আসে ভাই? সিলিং রোজের প্রাইসটা কেমন যদি একটু বলতেন।
সিলিং রুমসগুলো মাত্র 4500 টাকা হলে কিন্তু করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো তো আসলে টিনের বাড়িতে করা যায় না, কিন্তু ফুল সিলিং তো টিনের বাড়িতে করা যায়।
না, এগুলা করতে হলে টিনের বাড়িতে মূলত ভাই এটা তো ছাদের কারণে কিন্তু নর্মালের ভিতরে করা যাইতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি ছাদ না থাকতো সেই ক্ষেত্রে আপনার গর্জিয়াস ভাবে করা লাগতো।
গর্জিয়াস ভাবে করা লাগছে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস, জিপসাম যখন করবেন আপনারা তখন গরম থেকে বাঁচবেন।
জি
অনেকে টপ ফ্লোরে থাকেন অথবা টিনের বাড়িতে থাকেন, এই ধরনের সিলিং করে নিলে কিন্তু আর গরমটা লাগবে না আপনার।
জি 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 জি, এভাবে সিলিং করলে গরমটা কম লাগবে। আবার দ্বিতীয় অনেক প্রবাসী ভাইরা হয়তো আগে করে ফেলাইছে টিনের বাড়ি, এখন একটু সুন্দর করতে চায়, তারা এভাবে সিলিংগুলো করে নিতে পারবে।
হুম হুম হুম,
তখন স্কোয়ার ফিটগুলো আপনার 300 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
মানে টিনের বাড়িতে। আচ্ছা, এরপরে আমরা এখানে আরেকটা বেডরুম আছে দেখেন।
আর একটা বেডরুম দেখেন, মানে একই সেম করছি, হয়তো জানলা এখানে জানলাটা একটু ছোট, এভাবে সেম একই ডিজাইন করা হয়েছে।
হুম হুম হুম।
এভাবে যদি করেন আপনি রং ছাড়া যদি করেন আপনি 27,000 টাকা হলে করতে পারবেন। তখন চতুর্থ একটা বিট মাঝখানে একটা ভুল হবে, তখন 7,000 টাকা হলে করতে পারবেন।
আচ্ছা, যেহেতু একই ডিজাইন, আমরা কিন্তু আরেকটা বেডরুম আছে ওটা দেখালাম না, আমরা শুধু এই ডিজাইন দুইটাই দেখা।
জি
আপনারা যদি পছন্দ থাকে আপনার পছন্দ অনুযায়ী করতে পারবেন। এখানে দুইটা জানলা গেট আছে, দেখাই দিচ্ছি, দেখেন।
জি, এই যে জানালার পর্দাগুলো এভাবে আপনার এই যে টান দিলে এটা পুরোটা বন্ধ হয়ে যাবে।
মানে রিংগুলো দেখা যাবে না কিন্তু, দেখেন হাইড হয়ে যাবে।
জি, এটা দেখা যাবে না, এই যে পুরোটা টান দিই দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে না।
এখানে বোঝা যায় পর্দাটা ভিতর দিয়ে আসছে, এখানে যে পর্দার পাইপটা কিন্তু দেখা যায় না।
আচ্ছা, হুম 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 হুম, পর্দার পাইপ দেখা যাবে না।
আর যখন আবার চাপাই দেবো এই যে বাস চাপে গেছে।
আচ্ছা, তারপর এটা কিন্তু ছোট জানালার গেটটা দেখেন, অনেকে চান যে হাফ জানালা গেট করতে, সেটাও কিন্তু করতে পারবে।
জি জি, এখানে হাফ সিস্টেম করেছি বলতে কি, এখানে একটা বিম পড়ছে, এখানে যেমন সুন্দর হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আসলে যারা কাজ করাবেন, যারা কাজ বুঝে তাদের দিয়ে কাজ করাবেন। এখানে ছোট জায়গার ভিতরে যেভাবে সেম করে দিছে, হ্যাঁ যে সেমন জায়গা যেমন জায়গা সেভাবে আমরা করে দিছি যে কাজটা সুন্দর হয়।
ছোট করে দেওয়া যাচ্ছে, যেমন জায়গা সে অনুযায়ী কাজ করতে হবে। আচ্ছা ভাই, যারা প্রবাসে আছে, অনেকে দেশে কাজ করতে চায়, তাদের কাজের সিস্টেমটা কি যদি একটু বলতেন।
জি, আমরা বেশিরভাগই যে আমাদের অনলাইনটা বা ভাই সুমন ভাইয়ের ব্লকে থেকে এভেলেবেল প্রবাসী ভাইরা আমরা কাজগুলো করি।
হুম হুম
তাই আপনার যে কোনো প্রান্তে থাকেন বা যে কোনো জায়গায় থাকেন, আপনারা ডিজাইন সিলেক্ট করে দেবেন যে ভাই আমার এই সেম ডিজাইনটা করে দেবেন। আপনার এখানে বৃদ্ধ মা আছে বা বাবা আছে, সমস্যা নাই, আমরা নিজের দায়িত্ব নিয়ে কাজগুলো করে দিয়ে আসবো।
হুম হুম। আর আপনাদের তো অ্যাডভান্সও করতে হয় না, তাই না?
না, আমাদের কোনো অ্যাডভান্স করতে হবে না। যখন বাড়িতে আপনার মালামাল নিয়ে যাবো তখন টাকা দিতে হবে, এর আগে কোনো অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা, তো ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে। যারা আসলে প্রবাস থেকে দেখতেছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা দেশে আছেন তারা ভাইয়ের সাথে সরাসরি আপনারা কথা বলে নিতে পারেন।
জি জি,
তো আজকে আর বড় করবো না ভিডিওটি, যে কোনো ডিজাইনের জন্য ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।